বেডরুম সেট কিনলে সেগুন কাঠের sofa set free, mattress free, বালিশ ফ্রি, চাদর ফ্রি।
আচ্ছা আচ্ছা,
ভিতর বাইরে সেম ফিনিশিং, আপনি চেক দিয়ে নেবেন।
ও রে দেখেন, ডেলিভারি তো ফ্রি আসি ভাই।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঙ্গার থাকবে, নিচে কিন্তু ড্রয়ার করা থাকবে।
শাড়ির ডয়ারও থাকবে ভাই একটা, দুই পাশে দুইটা শাড়ির ডয়ার।
ও শাড়ি গার্ডও কিন্তু এখানে আছে, অটোমেটিক লেগে যাবে কিন্তু এগুলো ভাই।
জি ভাই, গ্যারান্টি ভাই 20 বছরের গুণ পোকার গ্যারান্টি, 10 বছরের কালার গ্যারান্টি, একদম লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন কত বছরের ভাই? আচ্ছা, একদম লিখিত গ্যারান্টি দেবেন। চাইলে তো ভাই কালার চেঞ্জ করে নিতে পারবে।
কালার না চাইলে সব কিছু সম্পূর্ণ আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
পিছনে তো গর্জনে প্লাই ভাই।
পিছনে 100% গর্জনের প্লাই,
ফুল বক্স খাট থাকবে 6 ফিট বাই 7 ফিটের, একটা খাটের সাইড বক্স থাকবে 3 ডয়ারের, একটা টাচ মিররের ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
একটা সাইড বক্স থাকবে 3 ডয়ারের, একটা ভ্যানিটি থাকবে টাচ মিরর,
আচ্ছা, এরপরে ভাই 4 পাটের একটা আলমিরা থাকবে দেখেন।
জি, একটা 4 পাটের আলমিরা থাকবে,
আচ্ছা, এরপরে ভাই একটা ওয়ার্ডরোব থাকবে এখানে।
একটা ওয়ার্ডরোব থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম রংধনু ফার্নিচার। দেখাবো কিন্তু দুই দুটি স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ করে রংধনু ফার্নিচার থেকে মোহাম্মদ সানোয়ার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে নাকি বেডরুম সেট কিনলে সেগুন কাঠের সোফা সেট ফ্রি দিচ্ছেন?
জি ভাই, বেডরুম সেট কিনলে সেগুন কাঠের sofa set free, mattress free, বালিশ ফ্রি, চাদর ফ্রি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, আবার ডেলিভারি ফ্রি দিবেন ভাই? ওকে, প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আজমপুর কাঁচাবাজার মুক্তিযোদ্ধা রোড, উত্তর আজমপুর কাঁচাবাজার মুক্তিযোদ্ধা রোড।
আচ্ছা ওকে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। তো আজকে শুরু করবেন কোন বেডরুম সেট দিয়ে ভাই?
আজকে ভাই এই শ্যাম্পিং কালার এটা দিয়েই শুরু করি।
ও রে দেখেন, একটা লাক্সারিয়াস কিন্তু আমরা বেডরুম সেট দেখাবো রংধনু ফার্নিচার থেকে।
জি ভাই, আচ্ছা, একটা থাকবে 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট,
একটা আইটেমগুলো দেখেন ভাই কি কি থাকবে আজকে bedroom package. একটা ফুল বক্স খাট থাকবে 6 ফিট বাই 7 ফিটের, একটা খাটের সাইড বক্স থাকবে 3 ডয়ারের, একটা টাচ মিররের ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
একটা সাইড বক্স থাকবে 3 ডয়ারের, একটা ভ্যানিটি থাকবে টাচ মিরর,
আচ্ছা, এরপরে ভাই 4 পাটের একটা আলমিরা থাকবে দেখেন।
জি, একটা 4 পাটের আলমিরা থাকবে,
আচ্ছা, এরপরে ভাই একটা ওয়ার্ডরোব থাকবে এখানে, এবং সেগুন কাঠের এই যে সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু 2 1 5 সিটের।
একটা ওয়ার্ডরোব থাকবে, আর সেগুন কাঠের 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি। জি ভাই,
আচ্ছা, প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই। দেখেন খাটের ডিজাইনটা, এই হচ্ছে খাটের হেড সাইডের ডিজাইন, এই হচ্ছে খাটের লেগ সাইডের ডিজাইনটা, একেবারে সেম টু সেম ম্যাচিং করে কিন্তু ডিজাইনটা করা থাকবে। এটা কি ফুল বক্স সেমি বক্স ভাই?
জি ভাই, Full box.
সম্পূর্ণ ফুল বক্স খাট।
জি ভাই, খাটের সাথে আপনার ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি, 4 ইঞ্চি ফুল রাবারের ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি, চাদর ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, ও এই ম্যাট্রিক্স আচ্ছা সম্পূর্ণ ফ্রি দিবেন একেবারে। আচ্ছা, তাহলে তোমার চাদর ফ্রি দিবেন, দুইটা বালিশ, বালিশের কাভারও ফ্রি।
জি ভাই, বালিশ দুইটা সম্পূর্ণ ফ্রি, বালিশের কাভারও ফ্রি,
ওকে দেখেন, আর ডেলিভারি তো ফ্রি আসি ভাই।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সেগুন কাঠের সোফাও ফ্রি।
সেগুন কাঠের 2 2 1 5 সিটের সোফা সেট থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রি একদম। এই হচ্ছে একটা ফুল বক্স খাট থাকবে আজকে বেডরুম প্যাকেজে, এবং একটা খাটের সাইড বক্স কিন্তু 3 ডয়ারে করা এটা ভাই।
3 ডয়ারের ভাই, সম্পূর্ণ ভিতর বাইরে সেম ফিনিশিং, আপনি চেক দিয়ে নেবেন।
ওকে দেখেন, ও রে দেখেন, আচ্ছা আচ্ছা, ভেতরে বাইরে সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে দেখেন।
জি ভাই,
এই হচ্ছে খাটের সাইড বক্স, ভেনিটিটা আমাকে দেখাই দেখেন, এই যে টাচ মিরর করা থাকবে, একদম আনকমন ডিজাইনে করা এটা ভাই।
ভ্যানিটিটা ভাই এটা টাচ মিরর, জি জি, আনকমন ডিজাইন।
এবং নিচে এই যে বসার টুলও কিন্তু এখানে থাকবে দেখেন, নিচে ডয়ার পাল্লা সবই আছে এটা ভাই।
এই যে বসার জন্য টুলও পাবেন একটা, জি সবই আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই পাশে এবার আলমিরাটা আমরা দেখাই, এটা কিন্তু 4 পার্টের আলমিরা দেখেন ভিউয়ার্স, একটু খুলে দেখেন ভাই, একটু ভেতরে ফিনিশিংগুলো দেখেন।
আলমারিটা হচ্ছে আপনার 4 পাটের আলমারি, জি
এটাও কিন্তু ভেতরে এই পাশে সেলফ করা থাকবে, আর এই পাশে হ্যাঙ্গার থাকবে, নিচে কিন্তু ড্রয়ার করা থাকবে।
সেম করা থাকবে, শাড়ির ডয়ারও থাকবে ভাই একটা, দুই পাশে দুইটা শাড়ির ডয়ার।
ও শাড়ি গার্ডও কিন্তু এখানে আছে। আচ্ছা আচ্ছা, দেখেন ভেতরে বাইরে সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে,
জি ভাই, প্রত্যেকটা পাল্লায় দুইটা করে ডাবল ডাবল ম্যাগনেট দেওয়া আছে।
ডাবল ম্যাগনেট করা, অটোমেটিক লেগে যাবে কিন্তু এগুলো ভাই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, হচ্ছে বিগ সাইজের আলমিরা। এরপর একটা ওয়ার্ডরোব আমরা দেখাই, এই দেখেন 4টা ডয়ার একটা পাল্লা।
আচ্ছা, তারপর পাচ্ছেন আপনার একটা ওয়ার্ড্রপ, 4 ডয়ার, একটা পাল্লা বিশিষ্ট ওয়ার্ড্রপ,
আচ্ছা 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 দেখেন, ওকে দেখেন, তো এই হচ্ছে পুরো বেডরুম সেটটা আমরা দেখাই দিলাম। আমরা কিন্তু রংধনু ফার্নিচার থেকে, সাথে থাকবে সেগুন কাঠের 2 2 1 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি একদম।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তো গ্যারান্টি দিচ্ছেন কত বছরের ভাই?
গ্যারান্টি বাই 20 বছরের গুণ পোকার গ্যারান্টি, 10 বছরের কালার গ্যারান্টি, একদম লিখিত গ্যারান্টি, ক্যাশ মেমোতে লেখা থাকবে।
আচ্ছা, একদম লিখিত গ্যারান্টি দেবেন। আচ্ছা আচ্ছা দেখেন, তো এই যে পুরো প্যাকেজটা ভাই, প্যাকেজের দাম কত টাকা রাখতেছেন?
এটা ভাই পুরো একদম সম্পূর্ণ ফিক্সড 1,20,000।
1,20,000 টাকা এটা।
জি ভাই,
আচ্ছা, 1,20,000 কিন্তু লাক্সারিয়াস বেডরুম সেট আপনারা পাচ্ছেন রংধনু ফার্নিচার থেকে, সাথে থাকবে 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এরপর মধ্যে কি দেখাবেন ভাই?
সম্পূর্ণ ফ্রি। এরপরে ভাই সেট আরেকটা আছে।
ও রে দেখেন, এই পাশে কিন্তু আরেকটা বেডরুম সেট দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। আচ্ছা, এই প্যাকেজের একটা আইটেমগুলো দেখেন ভাই, কি কি থাকবে আজকে?
জি ভাই, একটা 6 ফিট বাই 7 ফিট খাট,
একটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট থাকবে।
ফুল বক্স খাট, একটা 2 ডয়ারের সাইড বক্স, একটা ফ্যামিলি সাইডের ওয়ার্ডরোব থাকবে, একটা 3 পাল্লার শোকেস থাকবে, একটা 3 পাল্লার আলমারি থাকবে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই একটা 2 ডোরের সাইড বক্স থাকবে, একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব থাকবে, একটা 3 পাল্লার শোকেস থাকবে, আচ্ছা একটা 3 পাল্লার আলমারি থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে কিন্তু একটা টুলও থাকবে দেখেন।
জি ভাই, ভ্যানিটি থাকবে, বসার টুলও আছে।
আচ্ছা আচ্ছা দেখেন, তো খাটটা যদি আমরা দেখাই, এটা কিন্তু ফুল বক্স খাট ভাই।
জি ভাই, ফুল বক্স খাট।
আচ্ছা আচ্ছা, এবং এইখানে কিন্তু ভেলভেট কাপড় দিয়ে ডিজাইন করা থাকবে দেখেন, চাইলে তো ভাই কালার চেঞ্জ করে নিতে পারবে।
জি জি, কালার না চাইলে সব কিছু সম্পূর্ণ আপনি চেঞ্জ করে নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, এই হচ্ছে খাটটা, হেড সাইডে হচ্ছে লেগ সাইডের ডিজাইনটা থাকবে, এখানে কিন্তু গ্লাস দিয়ে কাজ করা থাকবে দেখেন।
সেম ডিজাইন ভাই। জি ভাই,
আচ্ছা, খাটটা আমরা দেখাই দিলাম, খাটের সাইড বক্স হচ্ছে এইটা, এটা কিন্তু 2 ডোরের সাইড বক্স।
এইটা 2 ডয়ারের সাইড বক্স,
আচ্ছা আচ্ছা, একটু ওয়ার্ডরোবটা যদি দেখাই দেখেন, 4টা থাকবে ডোর, একটা থেকে পাল্লা, এবং হ্যাঙ্গারও থাকবে এখানে।
এখানে ভাই হ্যাঙ্গার থাকবে। জি ভাই, সেম ফিনিশিং, আপনি দেখেন, এক দেখেন সেম ফিনিশিং, একদম সেম থাকবে।
আচ্ছা, ভেতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং ভাই। আচ্ছা ওকে, প্রত্যেকটা জায়গায় দেখেন ভেতরে বাহিরে ফিনিশিং কিন্তু সেম থাকবে একেবারে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, হচ্ছে ওয়ার্ডরোবটা আমরা দেখাই দিলাম। এবার শোকেসটা যদি দেখাই, একদম ম্যাচিং করা প্রত্যেকটা ফার্নিচার ভাই, এই দেখেন।
জি ভাই, জি ভাই, একদম ম্যাচিং করা। দেখেন আপনি ভিতর সাইডটা দেখান, এই যে দেখেন সেম ফিনিশিং, পিছনে 100% গর্জনের প্লাই।
আচ্ছা আচ্ছা, ও রে, এই দেখেন পিছনে পিছনে তো গর্জনের প্লাই ভাই। আচ্ছা আচ্ছা দেখেন পিছন দিকে কিন্তু গর্জনের প্লাই থাকবে, নিচে আবার 3টা পাল্লা এখানে ভাই, নাকি ডয়ারও আছে, মাঝখানে দুটো ডয়ার করা থাকবে।
জি ভাই, দুইটা পাল্লা আর দুইটা ডয়ার, মাঝখানে দুইটা ডয়ার আছে ভাই,
আচ্ছা, এবার আলমিরাটা দেখাই, এটা কিন্তু 3 পাল্লা আলমিরা ভাই, একদম বিগ সাইজে করা থাকবে দেখেন।
3 পাল্লার আলমিরা। জি ভাই, জি ভাই, সেম ফিনিশিং,
এই যে ভেতরে বাহিরে ফিনিশিং কিন্তু একদম সেম থাকবে ভাই। আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন দেখেন।
যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, এখানে হ্যাঙ্গার থাকবে, আচ্ছা এখানে পকেট ডয়ার থাকবে, নিচে আবার স্পেসও থাকবে দেখেন।
হ্যাঁ, এখানে হ্যাঙ্গার থাকবে, এখানে একটা পকেট ডয়ার। জি ভাই,
আচ্ছা, এই হচ্ছে আলমিরাটা 3 পাল্লাই করা থাকবে। এবং আমরা একটা যদি ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখাই, এটা তো
ভ্যানিটিটা হচ্ছে আপনার এই যে বসার টুলও আছে, খুবই লাক্সারিয়াস একটা ভ্যানিটি, এখানে লাইটের সিস্টেম রাখা আছে।
অবশ্য টুল থ্রো করা থাকবে। আচ্ছা, লাইট তো সাথে দিয়ে দিবেন ভাই।
জি ভাই, সাথে দিয়ে দিব আমরা, কমপ্লিট দিব।
আচ্ছা, সব কিছু কিন্তু একদম কমপ্লিট থাকবে।
জি ভাই, একদম ফুল কমপ্লিট।
আচ্ছা ওকে দেখেন, তো এই প্যাকেজটা কি ডেলিভারি ফ্রি দিবেন ভাই?
এটা ডেলিভারি ফ্রি, আপনার ম্যাট্রেসও ফ্রি।
আচ্ছা আচ্ছা, আর কত টাকা প্রাইস রাখতেছেন এটার?
এটা মাত্র 90,000 টাকা প্রাইস।
মাত্র 90,000 টাকা এটা।
জি ভাই, মাত্র 90,000 টাকা,
ওকে দেখেন, এই লাক্সারিয়াস বেডরুম সেটটা কিন্তু আপনারা পাচ্ছেন রংধনু ফার্নিচার থেকে মাত্র 90,000 টাকায়, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
এটা আমাদের ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার।
আচ্ছা, এখানে কিন্তু ভাইদের সবটা রংধনু ফার্নিচার। অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে আরও ভালো মতো আপনারা দেখে নিতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।